Hello friend, welcome back to my channel. তোমরা দেখছো হ্যাপি বয় অষ্টমের ব্লগ। আর এখন আমি চলে এলাম ফিস্টির ব্লগ নিয়ে। আর এখন সময় বিকাল চারটে। আর এই মটরগুলো আগের দিন রাতে ভিজিয়ে দেওয়া হয়েছিল, কারণ আজকে আমাদের ফিস্টি হবে হচ্ছে ঘুগনি। আর আমার এই ভিজানো মটর খেতে ভালো লাগে, তাই আমি কয়েকটা মটর খেয়ে নিলাম। আর আমাদের ফিস্টটা হবে হচ্ছে ছাদে, তার জন্য আমরা কারেন্টের ব্যবস্থা করছি। আর এটা হচ্ছে পঙ্কজ দা, মানে পিয়াসার বাবা, আর সে আমাকে হেল্প করছে, কারণ কারেন্টের ব্যবস্থা ফিস্টির সময় আমিই করি। আর এদিকে ললিতা চলে এলো একটা বড় বোল নিয়ে, কারণ এই বোলেতেই হবে হচ্ছে আমাদের ঘুগনিটা। আর এখন আমরা সেই বোলটা ধুয়ে নেবো, কারণ আগের দিন রাতে নাকি ও এই বোলেতে দই বসিয়েছিল, তাই বোলটার অবস্থা ওরকম দেখতে ছিল। তাই পিয়াসা ওকে সাবান দিয়ে বললো যে ভালো করে ওটা পরিষ্কার কর। আর এখন সে ভেজানো মটরগুলো নিয়ে চলে যাচ্ছে গ্যাসেতে ওই মটরগুলো বয়েল করতে। আর এটা হচ্ছে বৌদি, মানে পিয়াসার মা, তিনি আমাদেরকে হেল্প করছে এইগুলোকে সেদ্ধ করার জন্য। তারপরে চলে এলাম আমি ইন্ডাকশনটা নিয়ে, আর এখানে আমি ওই ইন্ডাকশনটা ফিট করে নিচ্ছি ইলেকট্রিকের সাথে। আর এবারে দেখলাম যে ললিতা কি সুন্দর বসে বসে আলু কেটেই যাচ্ছে আর বকবক করে যাচ্ছে, তাই আমি ওকে কয়েকটা ঘা দিয়ে দিলাম। আর তোমরা তো জানোই আমার মনটা সরল, তার জন্য আমি ললিতাকে একটু হেল্প করার জন্য আলুটা ওর সাথে সাথে কাটছিলাম, কিন্তু আমি হাতে রেখে কাটতে পারছিলাম না, তাই ওর মাথায় রেখে কাটছিলাম, সেটাও কাটছিলাম, তারপর ঠুকে নিলাম। আর এখন ললিতার বুদ্ধি শুনে এখানে নুন জল গরম করা হচ্ছিল, কিন্তু কি করবে এই জিনিসটা আমরা বুঝতে পারছিলাম না। ও বলছিল আলু সেদ্ধ করা হবে। আর এবারে ললিতাকে আলু কাটতে সাহায্য করতে চলে এলো আমার ক্যামেরাম্যান রুম্পা। এর আবার চোখে কে গুলি করলো?
না ফ্রেন্ড, আমার দিদি সর্দি হয়েছে, অভয়টা শুধু উল্টো পাল্টা বলে।
কিন্তু আমার ক্যামেরাম্যান চোখে গুলি খেলে ওর হাতটা ভালোই চলছে, তাই আলুগুলো ও সুন্দর করে করে কেটে নিচ্ছে। তারপরে আমি ওদের সঙ্গে একটুখানি কাজ করে নিলাম, মানে পেঁয়াজ ছাড়িয়ে দিলাম একটু। তারপরে আমি ক্যামেরাম্যানকে আলু কাটতে দিলাম না, আমি নিজেই কেটে নিলাম, কারণ ওর ঠান্ডা লেগেছে, তাই ওর চোখটা ফুলে গিয়েছে। আর এদিকে আমাদের আলু কাটার ডানা, এখন আমরা সেই আলুগুলো ধুয়ে নেবো। ওই কটা আলু কাটতে বসা হয়েছিল চারটের সময়, আর এখন বেজে গিয়েছে পাঁচটা, কিন্তু আলু সবে কাটা হলো। আমাদের ফিস্ট মানেই হচ্ছে এইরকম, মানে খাওয়া দাওয়ার থেকে বেশি বাবালটাই হয়। আর এবারে মটরগুলো বয়েল হয়ে গিয়েছে, আর এবারে কাটাকুটি সবকিছু ডান। আর এখন সেই আগে থেকে বসানো গরম নুন জলেতে দেওয়া হচ্ছে আলুগুলো। আর এই নুন জল গরম করার বুদ্ধিটা ছিল হচ্ছে ললিতার, তাই তো করে দিতে হলো অফ। আর সেই গরম জল থেকে তুলে নিতে হলো আলুগুলো তাড়াতাড়ি করে, কারণ ওইগুলো গলে যাবে না হলে।
নুন জল গরম আছে, তুই গার্গল করে নে, তো শরীরটা খারাপ। এ এটা গার্গল করে নে, ধর, নাহলে নুন জলটা ফেলে দেবো। বল গরম হয়েছে ফিস্টির সময় ও কি উকুন বাঁচতে পারছে?
মাথায় উকুন নেই, বাড়িতে নিয়ে জলটা ফেল।
ও বাবা, গরম জলে।
তারপরে আমি ঘরেতে এলাম লঙ্কার গুঁড়ো আর হলুদ নিতে। আর আমাদের এইসব ছোটোখাটো ফিস্টে এরকমই হয়, মানে আমরা ঘর থেকে ঘর থেকে কিছু কিছু দিই। আসলে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে কীভাবে আনন্দ করা যায়। আমরা তো আনন্দ করেই থাকি, বাট মাঝে সাঝে এরকম ফিস্টিও দরকার, তাই এরকম আমরা করে থাকি।
বাবা, না না, পুড়ে যাচ্ছে। আরে দে না,
এই তো লঙ্কা হলুদ দিয়ে দে, লঙ্কা।
এই আদা রসুনটা দে, আদা রসুন দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
তো বুঝতেই পারছো আমাদের ফিস্ট কেমন ধরনের হয়, মানে শুধু আচার মারামারি হয় আর ঝামেলাও প্রচুর হয়। তারপরে আমাকে দিয়েছে রান্না করতে, কিন্তু আমি বুঝতে পারিনি যে পেঁয়াজ আর তেল, আমি এটা চেখে দেখলাম, সেইটা নিয়ে ওরা হাসাহাসি করছে, কারণ আমি জানি রান্না করতে গেলে চেখে দেখতে হয়, কিন্তু তাই আমি ওটা ট্রাই করছিলাম আর সেই বিষয়টা নিয়ে হেসে যাচ্ছিলো, আর তাই রেগে মেগে আমি দিয়ে দিলাম ললিতার পেছনে এক লাথি।
লঙ্কা হলুদ দেই না রে, মশলাতে না তো আদা রসুন পুড়ে যাবে। একটু জল দে, একটু জল দে না তো মশলা পোড়া বিশ্রী গন্ধ হবে। হ্যাঁ সত্যি সব অ্যান্টিক পিস তো না।
আমি বুঝতে পারিনি ভাই অতটা চলে যাবে। ওটা খেতে পারবি কি? আমি
সব খাওয়া হবে দেখ না।
মুড়ি দিয়ে খাবি, ভাত দিয়ে খাবি।
আমি চেয়ারটা করছি।
না না এই লালটা ও ভাই।
এ ভাই
তারপরে জাপানিজ মশলা কষাতে দিয়ে দেওয়া হলো আলুগুলো। আর ওই জাপানিজ মশলা থেকে যা সুন্দর ঝাঁঝ হচ্ছিলো কিছু বলার ভাষা ছিল না, তাই তাড়াহুড়ো করে আমি নিয়ে নিলাম। এখন ওখানে লাইট ফিট করা হবে, তাই আমি লাইট নিয়ে চলে যাচ্ছি।
ওর একটা জ্যাক খুলতে পারে না কি তা কে জানে।
বলছি তো দেখো জ্যাকের ফুটো দেখো আর এই ফুটো দেখো, সব আলাদা আলাদা।
আর এবারে ললিতা একটা বড় ইন্ডাকশন এনেছে, মানে ওইটা তাড়াতাড়ি হবে, কিন্তু ওটা জ্যাকে হচ্ছিল না, তাই এখন আবার সেই আগের ইন্ডাকশনটা জ্বালাচ্ছি। এবং আমি প্রথমেই বললাম যে ফিস্টি যত ইলেকট্রিকের কাজ হয় সব আমিই করি, তাই সেখানে লাইট লাগানোর দায়িত্ব আমারই পড়েছিল। আর ফিস্ট হলে এই কাজগুলো করতে আমার ভালো লাগে। আর ফাইনালি আমার কাজ ডান। আর এখন দেখো আবারও কত সুন্দর আলো হয়ে গেল, আর যে জিনিসটা দেখতে খুবই ভালো লাগছে। এখন বাজতে যায় প্রায় ছটা, আর এখনো পর্যন্ত কষা হচ্ছে, মানে ঘুগনির আলুগুলো কষেই যাচ্ছে কষেই যাচ্ছে। আর এ প্রথম থেকে ছেঁকেই যাচ্ছে, মানে যখন প্রথমে সেই নুন জল বসিয়েছে তখন থেকেই।
নুন তো হবে না কেন? আমি তো
তো চোখটা দেখা,
কিছুক্ষণের জন্য আমরা এই বিপি আনন্দ থেকে বিরতি নিচ্ছি, আবার দেখা হচ্ছে সন্ধ্যে সাতটায়।
গায়ে পোড়া বেটে আসছে
না আমি ছেলে ধরা না, যা।
তো সবসময় গায়ে পড়িস।
এখন সময় সন্ধ্যা ছটা, আর আমি ঘরেতে এসে একটুখানি সেলাই করে দিচ্ছিলাম ভাইয়ের প্যান্ট, কিন্তু দুর্ভাগ্যবশত সুইটা বেঁকা ছিল, তার জন্য আমি পারছিলাম না। আর আমি খুব একটা এইসব সেলাই টেলাই অতটা পারিও না, জাস্ট ভিডিও করবো বলে বসলাম।
ও মা এ হচ্ছে না, আমি পাচ্ছি নি।
আর এদিকে আমি ওর প্যান্ট সেলাই করে দিচ্ছি, আর ও আমার প্যান্ট পরে পরে স্টাইল দিচ্ছে। আর এগুলো সব ছোট হয়ে গেছে, সেইগুলোই ও ট্রাই করছিল। মিনিমাম ও আট থেকে নটা প্যান্ট বের করলো, যেগুলো সবই ও ছোট হয়ে গিয়েছে। আর বলতে পারো প্যান্টগুলো সবই আমার, কারণ ও ছোট, আমার ছোট হয়ে যাওয়া জিনিসগুলো ও পরে। তারপরে করে নিলাম এখানে সন্ধ্যার টিফিন। আর এখানে একটা রুটি দিয়েই তরকারিটা খেলাম, কারণ ওখানে খেতে হবে। এখন সময় প্রায় সন্ধ্যা সাতটা বাজতে যায়। আর ললিতা একটা বড় বোর্ড জোগাড় করে আনলো যাতে ওর ইন্ডাকশনটা চালানো যায়, আর সেটা এখন ফিট করে নিচ্ছি, কারণ এটা হলে তাড়াতাড়ি হবে। আর এপারে আকাশে মেঘ করেছে, মানে বৃষ্টি যখন তখন আসতে পারে, তাই একটু তাড়াহুড়ো করছিলাম। ফাইনালি ওটা আমরা চালু করতে পারলাম। আর এপারে ললিতা দেরি করলো না, সঙ্গে সঙ্গে ওইটা বসিয়ে দিল।
আমার তো খুব চিন্তা হচ্ছে কি করে হবে, বৃষ্টি আসছে।
কে কে ব্লগে মুখ দেখাবি না বল,
আমি দেখাবো না, আমার মুখ ঝিঝি করে দিবি।
তোর মুখ ঝিঝি করবো?
দে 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 দে।
তুই দিয়ে দে না, তুই আবার তোল তোল কেন করছিস? তোর তো নিয়ম।
দে না, দে না, এই দে,
এটা আদেও কি হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। তারপরে দিতে বললো মটর, আর আমি দিয়ে দিলাম সেই ওদের কথা শুনে মটরগুলো। আর এবারে সেই মটরগুলো ভালো করে নেড়ে চেড়ে কষে নিচ্ছে ললিতা।
দাঁড়া জলটা দিয়ে দাঁড়া দাঁড়া।
এই ঢাকনা খুলে দে, হজ করে দে, আমার কাছে ঢাকনা খুলে দে।
ইয়ে আর একটু দে, আর একটু দে।
এটা আমাদের কি ফিস্টি ভাই, দেখো একবার এই ডাল হচ্ছে না ঘুগনি
এই অল্প নুন দে, নুন দে, অল্প নুন।
এটা হচ্ছে ইয়েলো সুইমিং পুল, যেটা চায়নায় অবস্থিত। আর এখন আমরা পাঁচজনের সাঁতার কাটবো এইতে। এইতে যাতে নোংরা না পড়ে তার জন্য ঢাকা দিয়ে দিলাম।
দোষ কাটাতে হবে, কি বলবেন? এখানে একটু নুন নেবেন।
আর এখন আমার ক্যামেরাম্যান কেটে দিচ্ছে লঙ্কা, লেবু আর ধনিয়া পাতা, এবং কিছু ধনিয়া পাতা সেই ঘুগনিতেও দিয়ে দিল যাতে সেটা থেকে একটা সুন্দর গন্ধ ওঠে। আর এবারে আমার ক্যামেরাম্যানের সত্যি করে কাটাকুটির দিক থেকে হাত বেশ ভালোই আছে, যেমন আঁকতেও পারে সেমনি ভালো করে আনাজ কাটতেও পারে। একটা লেবু কাটবে তাই কত স্টাইল করছে, সেই লেবুটাকে চার ভাগই করবে কিন্তু অত রকমভাবে কায়দা করছে। তারপরে কে কিসে ঘুগনি খাবে সেইগুলো নিয়ে চলে এলো। একের পর আমি প্রথমে নিয়ে এলাম কন্টেনার, তারপরে ক্যামেরাম্যানও নিয়ে চলে এলো তিনটে বোল। আর ওইদিকে দেখো ললিতা, ললিতার মতো একটা বোল নিয়ে এসেছে। তারপরে নিয়ে চলে এলো পিয়াসা, হাতে বোল নিয়ে একের পর এক হাতে করে বোল নিয়ে ঢুকছে, যেন এক একটা সেলিব্রিটি হাতে অ্যাওয়ার্ড নিয়ে ঢুকছে। আর এবারে ললিতার বোলের স্টাইল দেখো, যেন মনে হচ্ছে হসপিটালের ওটি রুম থেকে বের করে নিয়ে এসেছে, এতে ছুরি কাঁচি থাকতো। আমরা ভেবেছিলাম ঘুগনি হয়ে গিয়েছে, তারপরে নেড়ে দেখলো যে এখনো পাতলা হয়ে রয়েছে, তার মানে ওটাকে এখনো একটু গাঢ় করবে।
আর এর মনে হয় ছুঁচো পেটে ডন মারছে, তার জন্য সে পেটটাকে নাড়াচ্ছে।
আর এপারে টিনার মাথায় হাত, কারণ একটু পরেই বৃষ্টি আসবে, মানে এখন থেকে বৃষ্টি পড়ছে হালকা হালকা।
আমার জন্য চাল কাটতে গেছে। আর ওর বোলটা মানে কি নার্সিং ট্রেনিং শিখতে গেলে যেসব মানে বল দেয় লম্বা লম্বা, বোলটা দেখে নাও একবার। এই বলে দাঁড়িয়ে ঘুমিয়ে যাবে। তো ও চলে গেছে, কি হবে ওর বোলের উপরে অত্যাচার হবে।
আর এখন আমাদের স্পেশাল ঘুগনি রেডি, আর এখন ভাগ হচ্ছে।
টাইম কলে লাইন দে, টাইম কলে লাইন দে, টাইম কলে লাইন দে, টাইম কলে লাইন দে, টাইম কলে লাইন দে।
পরে সব দিবি আগে ওগুলো।
আমি এটা নিয়ে
আর টিনা খুব সুন্দরভাবে ভাগ করছিল, মানে সবাইকে মাপে মাপে দিচ্ছিল। আর এবারে বৃষ্টি পড়ছিল, মানে অনেকটা জোরেই বৃষ্টি আসছিল, তাই আমি আর বেশি দেরি না করে সবাইকে তাড়াহুড়ো করে দিয়ে দিলাম।
অসাধারণ, ওয়াও ওয়াও, ঘুগনির ঝোল একটা নে, ওয়াও।
তো বৃষ্টি এসে গেছে।
একটা বড় চামচটা দে না, কার না। ওয়াও।
এখন সময় প্রায় সাড়ে আটটা বাজতে যায়। আর যেহেতু জোরে বৃষ্টি এসেছিলো তাই সবাই সবার মতো ভাগ করে নিয়ে ঘরে চলে এসেছিলাম। আর সেটাই এখন আমি পরোটা দিয়ে খেয়ে নিচ্ছি।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
আর আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।